এক ভাই লিখেছেন, হুজুর দোয়া করে কি কোনো মিসাইল আটকানো যাবে? বিস্তারিত একটু বুঝিয়ে বলুন, মুসলমানরা আসলে বোকা। সুন্দর বলেছেন ভাই, বর্তমানের মুসলমানরা আসলে বোকা, এটা আমি একমত আপনার সাথে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কমান্ড আমরা মানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে অসংখ্যবার বলেছেন প্রস্তুতি নেওয়ার জন্য। যেমন সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা সর্বোচ্চ লেভেলের প্রস্তুতি গ্রহণ করো যুদ্ধের জন্য, সর্বোচ্চ লেভেলের, মানে যেটা কোনো লিমিট নাই। এখন আধুনিক যেহেতু যুগ, আধুনিক যত প্রস্তুতি আছে তত নিতে হবে। যত মিসাইল বলেন, ব্যালিস্টিক মিসাইল বলেন, নিউক্লিয়ার উইপন বলেন, সবই তো বানানোর নির্দেশ আছে। সর্বোচ্চ লেভেল যেহেতু বানানো বলেছে সামর্থ্যের মধ্যে থেকে, যাতে শত্রুদের অন্তরে ভীতি সৃষ্টি হয়। মানে বানাইলে যে ওটা মারা লাগবে ব্যাপারটা এরকম না। আমার কাছে যদি অস্ত্র থাকে তাহলে কি আমার যে প্রতিপক্ষ আছে সে তো আমার সাথে কথা বলার সময়, আচরণ করার সময় তো হুসবুস করে কথা বলবে, তাই না? এখন আমরা কি করছি, আমরা হচ্ছে ওই যে অস্ত্র বিক্রি করে আমরা হচ্ছে জায়নামাজ কিনছি, খালি আমরা দোয়া করি, দোয়া করে বলে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের বাঁচান, অমুক মুসলমানদের বাঁচান। তা আল্লাহ তো আল্লাহ আল্লাহ ফেরেশতারা তো আমাদের দেখে বিদ্রুপের চোখে হাসতেছে যে তোরা কতটা বোকা আর কতটা মানে মানে মাথায় তোদের কত কি আছে আল্লাহ জানে। মানে আমাদের মাথাতে কিছু কিছু নাই আসলে। মাথায় থাকলে কি আমরা এই আমাদের অস্ত্র ছেড়ে দিতাম? এই দেখবেন যে এই কিছু মৌলবি আছে, মাওলানা আছে, যে এরা কি করে, এরা মুসলমানদের আরও বেশি ক্ষতি করতেছে। এরা কি বলে, পিস পিস শান্তি শান্তি করে মনে করেন যে মুসলমানদের খালি বলে যে আকীদা ঠিক করেন, নামাজ পড়েন। ভাই নামাজ আকীদা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু নামাজ আর আকীদাই পড়তে হবে, আর আর দায়িত্ব নাই মুসলমানদের, জিহাদের প্রস্তুতি নাই। আমি যদি আমার অস্ত্রশস্ত্র অস্ত্র ভান্ডার ঠিক না থাকে তাহলে আমার প্রতিপক্ষ কাফের মুশরিকরা তো বসে থাকবে না, ওরা তো আমার প্রতি চড়াও হবে। এবং সেটাই হচ্ছে। জাতিসংঘ গঠন করছে মুশরিকরা, কাফেররা। তো ওরা জাতিসংঘ হলো ওদের একটা কৌশল যে মুসলমানদেরকে টুকরো টুকরো করে ফেলেছে। সারা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা যে ছিল এটাতে ধ্বংস করে একদম টুকরো টুকরো সাড়ে সাতান্ন আটান্ন মুসলিম দেশ করছে, মুসলমানদের বিভক্ত করে দিচ্ছে, জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করছে। যার ফলে কি যার যার দেশ নিয়ে সে ব্যস্ত, যার যার মানে স্বজাতি নিয়ে ব্যস্ত, মুসলমান বলে আর কোনো ইয়া নাই। এক মুসলমান মার খাচ্ছে আর এক মুসলমান খালি দোয়া করতেছে। দোয়া করলে জীবনেও ভয় হবে না, কখনোই হবে না। নিজেদের প্রস্তুতি নিতে হবে। আমরা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কমান্ড মানছি না, যার ফলে আমাদের এই দুর্ভোগ হচ্ছে। আমাদের যার যার অবস্থান থেকে সর্বোচ্চ লেভেলের প্রস্তুতি নিতে হবে, তাহলে ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা যারাই আমার ভিডিওটা দেখছেন ইনশাআল্লাহ আপনাদের ব্যক্তিগতভাবে প্রস্তুতি শুরু করেন। আগে ইমান আমলে প্রস্তুতি রাখতে হবে, নামাজ কালাম ঠিক রাখতে হবে, আকীদা সহিহ রাখতে হবে, কোনো শিরক তারপরে কোনো শাইখ পূজা, মাজার পূজা, পীর পূজা বা কোনো একটা নির্দিষ্ট দল পূজা করা যাবে না। আমরা ইসলাম ছাড়া অন্য কিছু বাইরে যাব না, ঠিক আছে? এইসব বিষয় আমরা রাখতে হবে। ইসলামের ভেতরে থেকে মুসলমানদের সব ভাই, যে যা মতাদর্শ হোক না কেন, আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে আমরা ভাই মনে করতে হবে এবং ভুল ভ্রান্তি থাকলে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। তারপর আমাদের এভাবে আগাতে হবে ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ আমাদের মাধ্যমেই ইনশাল্লাহ বিজয় হবে। আশা করি ভাই বুঝতে পেরেছেন।